নমস্কার বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রতিদিনকার মতন আজকেও একটি নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে হাজির হয়েছি। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম। তো যাই হোক, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটি দেখছে তাদের সবাইকে Pori's কিচেন ব্লগে স্বাগত। তো আজকের ভিডিওটি একটু অন্যরকম বলতে আজকে আমার কোনো কাজকর্ম আমি কোনো কিছু আপনাদের সাথে শেয়ার করবো না, আমার মেয়ের কাজগুলো আপনাদের সাথে শেয়ার করবো। দেখছেন এখানে আলুগুলো কত সুন্দর করে গুছিয়ে রেখেছে, তরমুজটাকে গুছিয়ে রেখে সে তার কাজ করে চলে আসছে। যাই হোক, ওই দিক দিয়ে গুছানো গাছানো শেষ, এই দিক দিয়ে রান্না করতে চলে আসছে। আমার মেয়ে কাজে পুরো সব দিক দিয়েই পারদর্শী। মা কাজের মেয়ে কাজের হবে না, এটা কি হয় নাকি? আপনারা বলবেন। আমার মেয়ে কত সুন্দর রান্না করছে দেখছেন, কিন্তু রান্না করতে করতে সে ঢাকনাটাকে উঠাতে পারছে না, কি রান্না করছে। <laughs> যাক, আজকে আপনার সাথে আমার মেয়ের কাজগুলো আমি শেয়ার করছি, খেলাধুলাই শেয়ার করছি, কারণ আমার কাছে তেমন একটা ভিডিও করা হচ্ছে না এখন, তার জন্য আমি আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের সাথে শেয়ার করছি। আর আমার মেয়ের ভিডিওগুলো আপনাদের সাথে কেমন লাগে সেটা আপনারা কিন্তু কমেন্টের মাধ্যমে আমাদেরকে জানাবেন। আর এদিকে আমার মেয়ের রান্নাবান্না, আপনাদের সবার নিমন্ত্রণ, আপনারা সবাই এসে কিন্তু খেয়ে খেয়ে যাবেন। যাই রান্না করছে আমার মেয়ে তাই খেয়ে যাবেন। হাওয়া হাওয়া খাবেন, হাওয়া, কারণ পাতিলে কোনো খাবার নেই, হাওয়া আছে, হাওয়াটা খেয়ে নাড়তেছে, সেটাই আপনারা খেয়ে যাবেন। এই তো আমার পরি চুলগুলো বেঁধে দিয়েছি, চুলগুলো খুব বড় হয়ে গেছে, তার জন্য চুলগুলো বেঁধে দিয়েছি, গরম পড়ে গেছে। তো যাই হোক, আমার মেয়ের কিন্তু ছোটোবেলার এই খেলাগুলো দেখে আমার কিন্তু আমার নিজের খেলাধুলার কথা মনে পড়ে গেছে। ছোটো থাকতে আমিও এরকম খেলনা দিয়ে খেলাধুলা করতাম, সেই কথাগুলো এখন মনে পড়ে গেল। কতই না আনন্দ করেছিলাম। এখনকার বাচ্চারা তো সেই আনন্দটা করতেই পারে না, তাদের অধিকাংশ টাইমই নষ্ট হয়ে যায় মোবাইলের পিছনে, মোবাইলে কার্টুন দেখে খেলাধুলা করে এগুলাই। কিন্তু প্রকৃতভাবে যে খেলাধুলাগুলো আমরা করে বড় হয়েছি সেগুলো এখন তারা পায়ই না। আর এদিকে দেখেন আমার মেয়ের স্পাইডারম্যানকে সে খাওয়াতে চলে আসছে। তো সে আবার অনেক গুণবতী, বললাম না যে রান্না বান্না, ঘর গোছানো, তারপর স্পাইডারম্যানকে লালন পালন করা সব কিছু সে খুব ভালো জানে। দেখে বলবেন ভিডিওটা কেমন হয়েছে।